দর্শক, এটা হলো শাহাদাত ভাইয়ের নিজস্ব এমব্রয়ডারি কারখানা। এখানে মূলত এই পাঞ্জাবির এমব্রয়ডারি কাজগুলো করে থাকে।
তাদের এই নিজস্ব ফ্যাক্টরিতে এই পাঞ্জাবিগুলো তৈরি করে সমগ্র বাংলাদেশে।
এই এমব্রয়ডারি হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা নিজেরাই করে থাকি। এগুলোর সাইজ হচ্ছে 40, 42, 44। এটাও একটা ভিন্ন কালার।
এদিকে শাহাদাত ভাইয়ের লেহেঙ্গার কাজ চলতেছে। যদি কেউ চান নিজের নামের বিভিন্ন লোগো দিয়ে এমব্রয়ডারি কাজ কিন্তু আপনারা সরাসরি শাহাদাত ভাইয়ের এমব্রয়ডারি কারখানা থেকে করাই নিতে পারবেন।
2025 সালে ঈদের জন্য খুবই সুন্দর একটি কালেকশন। স্যামসাং কাপড়ের ভিতরে চিকনসের এমব্রয়ডারি করা,
এই যে লেহেঙ্গার কাজ চলতেছে, এই যে আমাদের সেই শাহাদাত ভাই। যদি কেউ চান নিজের নামের লোগো দিয়া পাঞ্জাবি করবেন, সেটাও কিন্তু সম্ভব।
নিজস্ব নাম দিয়ে অথবা রাজনৈতিক লোগো দিয়ে আমাদের এখানে পাঞ্জাবি বানিয়ে নিতে পারবেন। সুইং আমাদের নিজস্ব তত্ত্বাবধানে করে থাকি। এটাও খুবই সুন্দর একটা কালার।
পুলিশের স্টিকারের লোগো কাজ চলতেছে।
এটার দাম হচ্ছে মাত্র কফি এবং নেভি ব্লু কন্ট্রাস্ট করে এমব্রয়ডারি করা রয়েছে।
তো এক ভাই ধানের শীষের পাঞ্জাবির অর্ডার দিছে, এই দেখেন এই নতুন কাজ চলতেছে। যদি কেউ চান নিজের রাজনৈতিক নামে ধানের শীষ, দাড়িপাল্লা, টেরাক, যত রাজনৈতিক দল আছে নিজের নামের পাঞ্জাবি লোগো এমব্রয়ডারি করে কিন্তু করতে পারবেন।
প্রতিটা সেনা বাটন লাগানো এবং প্রতিটা সেনা বাটনই চায়না সেনা। আমাদের এই কাপড়টা হচ্ছে ব্রাশো কাপড়, এটা বুকে এবং কলারে এমব্রয়ডারি করা রয়েছে। এগুলোর দাম হচ্ছে মাত্র 300 টাকা।
এটা হলো তাদের কাটিং সেকশন, এদিকে হলো তাদের সুইং সেকশন। তাদের এই নিজস্ব ফ্যাক্টরিতে এই পাঞ্জাবিগুলো তৈরি করে সমগ্র বাংলাদেশে বিভিন্ন ব্যবসায়ীদের কাছে পৌঁছে দেয়, যারা পাঞ্জাবিগুলো খুচরা বিক্রি করে। এখানে দেখেন আয়রনের কাজ চলতেছে নতুন নতুন অনেক পাঞ্জাবির। 2025 সালের ঈদকে কেন্দ্র করে তাদের এই ফ্যাক্টরিতে নতুন নতুন ডিজাইনের অনেক পাঞ্জাবির কাজ চলতেছে। এদিকে দেখেন সিকোয়েন্সের পাঞ্জাবি, অনেক কম দামে আপনারা এই পাঞ্জাবি কালেকশনগুলো নিতে পারবেন। অসংখ্য পাঞ্জাবি তারা অলরেডি স্টক করে রাখছে। দেখেন বিশাল একটি হাউস, বিভিন্ন নিত্য নতুন ডিজাইনের পাঞ্জাবির কালেকশন আপনারা তাদের এই ফ্যাক্টরিতে এবং কারখানায় আসলে কিন্তু পেয়ে যাবেন।
দর্শক, এখন আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের উদ্যোক্তা হাফেজ মাওলানা শাহাদাত হোসেন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শাহাদাত ভাই, আপনার এই কারখানায় কিভাবে আসবে?
আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর-১১, পলাশনগর মালিক সমিতির মোড়।
নিত্য নতুন অনেক পাঞ্জাবির ডিজাইন নিয়ে আসছেন, আমাদেরকে একটু দেখাবেন এবং তার পাইকারি দাম সম্পর্কে ধারণা দিবেন। আপনাদের এখানে তো কোনো বন্ধ নাই?
না বন্ধ, আমাদের মহল্লার ভিতরে এই জন্য বন্ধ নেই আমাদের।
বন্ধ নাই, যে কোনো দিন চাইলে চলে আসতে পারবে।
জি জি। আমরা শুরুতে যে পাঞ্জাবিগুলো দেখাবো সেটা হচ্ছে ফেসওয়ারি কটনের কাপড়ের উপরে হাতায় কলার এবং কন্ট্রাস্ট করা এবং বুকে চায়না সিরাপ বাটন দেওয়া রয়েছে। এই সিরাপ বাটনগুলো জং ধরা এবং ভাঙায় কোনো সিস্টেম নাই ইনশাল্লাহ, এগুলো ভাঙবেও না এবং জংও ধরবে না। প্রথম যে পাঞ্জাবিগুলো দেখাচ্ছি এগুলোর দাম হচ্ছে মাত্র 300 টাকা।
300 টাকা।
জি, এটা হাতায় কলারে কন্ট্রাস্ট করা রয়েছে, বুকে স্ন্যাপ বাটন দেওয়া রয়েছে, এটা হচ্ছে মাত্র 300 টাকা।
এটা কি ফেসওয়ারি কাপড়?
জি, ফেসওয়ারি কটন কাপড়। এগুলো সাইজ তিনটা, 40, 42, 44। বাকি অন্যান্যগুলো মালগুলো আমাদের পাঁচটা সাইজ, 38 থেকে 46 পর্যন্ত সাইজ। এই একটা পাঞ্জাবি, এটাও ফেসওয়ারি কটন, এগুলো হচ্ছে মাত্র 300 টাকা। জ্যাকেট প্রিন্টের ভিতরে, এর ভিতরে তিনটা ডিজাইন, 9টা কালার রয়েছে। এই পাঞ্জাবির দাম হচ্ছে 380 টাকা। আমাদের প্রতিটা পাঞ্জাবিতে কিন্তু আপনার ওভারলক করা রয়েছে এবং প্রতিটা পাঞ্জাবি স্ন্যাপ বাটন দেওয়া রয়েছে এবং প্রতিটা পাঞ্জাবিতে ব্র্যান্ডের পাঞ্জাবির মতো পিছনে মন দেওয়া রয়েছে এবং লেবেল দেওয়া রয়েছে। এছাড়াও যদি আপনি চান আপনি নিজের প্রতিষ্ঠানের জন্য পাঞ্জাবি বানিয়ে নেবেন, আমাদের এখানে পাঞ্জাবি বানিয়ে নিতে পারবেন। অথবা বর্তমানে যে রাজনৈতিক দলগুলো রয়েছে আপনার রাজনৈতিক লোগো দিয়ে আমাদের কাছ থেকে পাঞ্জাবি বানিয়ে নিতে পারবেন। অলরেডি ধানের শীষের লোগো দিয়ে একটা ভাই পাঞ্জাবি অর্ডার দিচ্ছে, ওই পাঞ্জাবি আমি বানিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
এটা পাঞ্জাবি রয়েছে, এটার দাম হচ্ছে মাত্র 400 টাকা। এগুলো অনেকগুলো কালার রয়েছে, কিন্তু আমি ভিডিও সংগ্রহ করার জন্য এক দুটো কালার দেখাচ্ছি। এই একটা পাঞ্জাবি, এটা হচ্ছে টেন্সিল কাপড়ের ভিতরে, এটা হচ্ছে মাত্র 450 টাকা। এর ভিতরে তিনটে কালার রয়েছে।
আচ্ছা,
এই কাপড়গুলো খুবই সফট, জি জি ভারী আছে।
অনেক সুন্দর, ভারী আছে।
এর দাম হচ্ছে মাত্র 450 টাকা। এরপরে দেখাচ্ছি হাতায় কলারে বুকে এমব্রয়ডারি করা রয়েছে, ভালো স্ন্যাপ বাটন দেওয়া রয়েছে। এগুলোর দাম হচ্ছে মাত্র 450 টাকা। এর ভিতরে স্যামসাং কাপড়।
এটা কি কাপড়?
আমাদের আলহামদুলিল্লাহ সেলাই কোয়ালিটি খুব ভালো। আমি এটা বলবো না যে সবচেয়ে আমারটাই ভালো, তুলনামূলকভাবে পণ্যের দাম হিসাবে মান খুবই ভালো। আর আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন অথবা ব্যবসা করতেছেন, আপনারা অনলাইনে ডিজাইন দেখবেন, বাকি হচ্ছে কাপড় ক্রয় করবেন ফ্যাক্টরিতে এসে। আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর-১১ পলাশনগর মালিক সমিতি মোড়। সপ্তাহে 7 দিন খোলা, আপনি চাইলে যেগুলো নিয়ে আসতে পারেন। অথবা যদি কোনো ভাই আমাদের পাঞ্জাবির ছবি দেখে পাঞ্জাবি নিতে চান তাও নিতে পারবেন। শুধু সামান্য কিছু আপনার অ্যাডভান্স নিয়ে থাকি, হাতে মাল পেয়ে বাকি টাকা ওখানে পে করতে পারেন। এখন স্টেড ফাস্ট, পাঠাও, রেডেক্স অনেক কুরিয়ার রয়েছে, আপনার হাতে মাল পৌঁছে দিয়ে আসবে। আর একটা পাঞ্জাবি দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র 450 টাকা। ব্ল্যাকের উপরে কফি কালার এমব্রয়ডারি করা রয়েছে, এটা দাম হচ্ছে মাত্র 450 টাকা। আর একটা পাঞ্জাবি দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর মেসিং এমব্রয়ডারি করা রয়েছে, কাছতে দেখলে খুবই সুন্দর লাগতেছে, খুবই চমৎকার। আর এই এমব্রয়ডারি হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা নিজেরাই করে থাকি, যার কারণে পাঞ্জাবিগুলো আমরা এত কম দামে দিয়ে থাকি। এর দাম হচ্ছে মাত্র 450 টাকা।
450 টাকা,
জি, এরপর যে পাঞ্জাবি দেখাচ্ছি এটা হচ্ছে ফেসরের কার্টুন কাপড়ের ভিতরে। আশাবাদ ইনশাল্লাহ এই ডিজাইনগুলো অন্য কারোর কাছে বর্তমান এখন পর্যন্ত নাই, কপি হইতে পারে, ডিজাইন আমি নিজেই বানাইছি। এর দাম হচ্ছে মাত্র 400 টাকা।
400 টাকা।
জি, হাতায় এবং কলারে এমব্রয়ডারি করেছে, এমব্রয়ডারি খুবই গর্জিয়াস এমব্রয়ডারি, দাম হচ্ছে মাত্র 400 টাকা।
পাঞ্জাবি নেওয়ার সিস্টেম কি সাইজ রেশিও ছাড়া দেওয়া যাবে?
সাইজ হিসেবে দেওয়া যাবে সর্বনিম্ন 12 পিস।
কত পিস সর্বনিম্ন? 12 পিস।
আপনি চাইলে 12 পিস 12টা ডিজাইন থেকে অথবা 12টা কালার থেকে নিতে পারবেন। ভাই যে সমস্ত ভাইরা খুচরা পাঞ্জাবি নিতে চাচ্ছেন, মেহরবানি আমাদের এখানে খুচরা জন্য নক দিবেন না, আমরা 12 পিসের নিচে আমাদের এখানে পাঞ্জাবি বিক্রি করা হয় না। এই একটা পাঞ্জাবি রয়েছে, এটা হচ্ছে নেভি ব্লু কাপড়ের ভিতরে কফি এবং নেভি ব্লু কন্ট্রাস্ট করে এমব্রয়ডারি করা রয়েছে, এটার দাম হচ্ছে মাত্র 400 টাকা। এরপর যে পাঞ্জাবি দেখাচ্ছি এটা টরের ভিতরে হাতায় এবং কলারে এমব্রয়ডারি করা রয়েছে, দাম হচ্ছে মাত্র 400 টাকা। এরপর যেটা দেখাচ্ছি গোল্ডেন কালার কাপড়ের ভিতরে বা হলুদ কালার বলা হতে পারে, এর দাম হচ্ছে মাত্র 400 টাকা। প্রতিটা সেনা বাটন লাগানো এবং প্রতিটা সেনা বাটনই চায়না সেনা বাটন, অনেক সেনা বাটন আছে বাংলা সেনা বাটন, যেগুলো কিছুদিন পরে জং ধরে যায়, নষ্ট হয়ে যায়। ইনশাআল্লাহ এই সেনা বাটন জং ধরবে এবং নষ্ট হবে না। এরপর দেখাচ্ছি হোয়াইটের উপরে কালো বাটন দেওয়া, যার কারণে পাঞ্জাবিটি খুবই সুন্দর লাগতেছে। আমরা প্রতি ভিডিওতে এক কথা বলি, সেটা হচ্ছে মায়ের দোয়া থেকে পাঞ্জাবি নিলে ইতিপূর্বে প্রতারিত হয়নি, আপনিও হবেন না। আশাবাদী ইনশাআল্লাহ আমরা এই কথা বুকে হাত দিয়ে বলতে পারি, আলহামদুলিল্লাহ আমরা কেউ প্রতারিত করি না। এই একটা পাঞ্জাবি রয়েছে, এটা হচ্ছে মাত্র 400 টাকা। এরপরে একটা পাঞ্জাবি, এটাও নতুন ডিজাইন, এটাও এখন পর্যন্ত কারো কাছে এই ডিজাইন নাই, কপি হইতে পারে, আমি নিজেই ডিজাইন তৈরি করছি। এই পাঞ্জাবির আশাবাদী এই বছর মার্কেট পাবে 2025 সালে ঈদের জন্য খুবই সুন্দর একটি কালেকশন। এর দাম হচ্ছে মাত্র 400 টাকা। ফেসর কটন কাপড়, এটা হচ্ছে মাত্র 400 টাকা।
এখন যে কাপড়টা দেখাচ্ছি এটা হচ্ছে মাইক্রো স্টিচ কাপড়। এইগুলার প্রায় 11টা কালার রয়েছে, আমি শুধু একটা কালার দেখাচ্ছি এবং 11টা কালারের ভিতরে 5-6টা ডিজাইন রয়েছে। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাআল্লাহ ডিজাইন আপনাকে দেওয়া হবে। এই কাপড়ের দোল এভাবে পরলে মাইক্রো স্টিচ কাপড়, এর দাম হচ্ছে মাত্র 470 টাকা। এরপর দেখাচ্ছে ভাই চমক, এটা হচ্ছে স্যামসাং কাপড়ের ভিতরে চিকনসের এমব্রয়ডারি করা। এর ভিতরে 4টি কালার রয়েছে, প্রতিটি কালারই এমব্রয়ডারিগুলো খুব মিক্সিং করা হয়েছে। এর দাম হচ্ছে মাত্র 480 টাকা। এগুলো রোদ্রে গেলে কালারটা ডিফারেন্ট কালার আসে, একটা খুব সুন্দর লাগে। এই যে এই একটা পাঞ্জাবি, এটা হচ্ছে মাত্র 480 টাকা। এটা 4টি কালার রয়েছে। এগুলোর সাইজ হচ্ছে 40, 42, 44। এটাও একটা ভিন্ন কালার, কাছ থেকে দেখলে খুবই সুন্দর লাগবে। জানি না ক্যামেরা কতটুকু আসবে, কিন্তু যারা পাঞ্জাবি নিতে চাচ্ছেন অন্ততপক্ষে একটাবার আমাদের কারখানায় আসেন, দেখে শুনে তারপর আপনার কারখানা পাঞ্জাবি নিয়ে। এরপর একটা পাঞ্জাবি দেখাচ্ছি, এটা হচ্ছে চিকনসির এমব্রয়ডারি করা, কালো বাটন দেওয়া রয়েছে। এটার দাম হচ্ছে মাত্র 480 টাকা। এগুলো হাতায় এমব্রয়ডারি করা নাই, কারণ যেহেতু চিকন হাতায় বাজলে পড়তে কষ্ট হয়, এই জন্য হাতায় এমব্রয়ডারি দেওয়া হয় না। এগুলোর দাম হচ্ছে মাত্র 480 টাকা। এরপর দেখাচ্ছে হচ্ছে গিজা কটন কাপড়ের ভিতরে।
ভাই অনেক পাঞ্জাবি আছে ওজোর সময় হাতা কাঁচানো যায় না, আপনাদের পাঞ্জাবি এমন হবে কিনা?
আমি একটা হাতে ঢুকাই দেখাই,
হ্যাঁ,
এবং আমাদের মাপগুলো ইনশাল্লাহ পারের মাপ পাবেন। হ্যাঁ, বাকি হচ্ছে কিছু মাপ কাপড় খাপে, সেটা আমরা বলে দিই ভাই কাপড় খাপতে পারে। এই যে দেখেন, আমি এটা 42, আমার পাঞ্জাবি লাগে 44 লাগে আমার।
আচ্ছা,
এই দেখেন উঠতেছে, আমার নিচে জুব্বো পরা আছে, তারপরে এই উঠতেছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আমার পাঞ্জাবি লাগে 44, কিন্তু তারপর হাতে উঠতেছে, কিন্তু একটা জুব্বো পরা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা রেট কত দিচ্ছেন ভাই?
500 টাকা। এটা তিনটা কালার রয়েছে, 500 টাকা।
এটা কি প্রিন্ট থাকবে তো?
গিজা কটন কাপড়, প্রিন্ট থাকবে 2 বছর বলে ইনশাল্লাহ যেমন আছে এমনই থাকবে।
এটার নাম কি হয়েছে?
গিজা কটন কাপড়, হ্যাঁ গিজা কটন।
গিজে কার্টন। এটা দিয়ে আমরা শার্ট বানায়।
জি, এটা হচ্ছে রেওন কটন কাপড়, এটা দুইটা কালার রয়েছে, এটা দাম হচ্ছে মাত্র 500 টাকা।
এটা কি কাপড়? 500 টাকা।
জি, আমাদের প্রতিটা পাঞ্জাবি স্ন্যাপ বাটন দেওয়া রয়েছে। যারা আমাদের কারখানায় আসতেছেন, আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর 11 পলাশনগর মালিক সমিতির মোড়, ঢাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মিরপুর 11 এসে রিক্সা যোগে পলাশনগর মালিক সমিতির মোড়। এই একটা পাঞ্জাবি রয়েছে, এটার দাম হচ্ছে মাত্র 500 টাকা। ফোন দিয়ে আসলে যেভাবে সহজে আসতে এভাবে বলে দেবো। এক ভাই একদিন আসছে, উনি ইন্ডিয়া থেকে আসে, আমাদের এখানে এসে ফোন দেবে, আমি ইন্ডিয়া থেকে আসছি, কোনো ফোন কিছু দেয় না, ত্রিপুরা থেকে আসছে।
আচ্ছা,
অনেক সময় আসলে অনেক প্রেশার হইতে হয়, যে আমাদেরকে ফোন দিলে আমরা সহজে বলে দেবো।
হুম,
এটা হচ্ছে সাটন সেলাপ কাপড়, এটা খুব সুন্দর ডিজাইন, এই ডিজাইনটাও কোথাও হয়তো পাওয়া যাবে না, এই সিটিং এ, অন্য সিটিং আছে, এই সিটিং এ কোথাও নাই। এটা হচ্ছে মাত্র 600 টাকা।
600 টাকা।
জি, এটা হচ্ছে সাটন সেলাপ কাপড়, এটা 4টে কালার রয়েছে, এটা দাম হচ্ছে মাত্র 600 টাকা। এটাও সাটন সেলাপ কাপড়, খুবই সুন্দর, এটার দাম হচ্ছে মাত্র 600 টাকা। এরপরও যে সমস্ত ভাইরা আপনারা চান দেখবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে, অথবা আপনি চাইলে আমাদের এখানে এসে দেখতে পারবেন। আলাদা কোনো শোরুম নেই, আমাদের কারখানা থেকে পাঞ্জাবিগুলো বিক্রি করা হয়, এবং আপনি চাইলে আপনি নিজস্ব নাম দিয়ে অথবা রাজনৈতিক লোগো দিয়ে আমাদের এখানে পাঞ্জাবি বানিয়ে নিতে পারবেন। অথবা যে সমস্ত ভাই দোকানদার ভাইরা রয়েছে, আপনারা নিজেরা পাঞ্জাবি বানান, আপনারা চাইলে আমাদের এখান থেকে পাঞ্জাবি বানিয়ে নিতে পারবেন। এটা পাঞ্জাবির দাম হচ্ছে মাত্র 600 টাকা। এটাও খুবই সুন্দর একটা কালার, এটার দাম হচ্ছে মাত্র 600 টাকা। এরপর একটা পাঞ্জাবি দেখাচ্ছি, এটা হচ্ছে গিজা ডিজাইন বলে, বিস্কস কাপড়ের ভিতরে। এটা পাঞ্জাবি হচ্ছে মাত্র 600 টাকা। এটা তিনটা কালার রয়েছে। এই একটা পাঞ্জাবি, এটা হচ্ছে মাত্র 600 টাকা। প্রতিটা পাঞ্জাবি খুবই সুন্দর, কাছ থেকে দেখলে আরো সুন্দর লাগবে। এই প্রতিটা পাঞ্জাবি আমরা আমাদের নিজস্ব এখানে এমব্রয়ডারি করে থাকি এবং সুইং আমাদের নিজস্ব তত্ত্বাবধানে করে থাকি। এ হচ্ছে মাত্র 600 টাকা। এটাও সাটন স্ল্যাব কাপড়, এটা হচ্ছে মাত্র 650 টাকা।
এমব্রয়ডারি হাতায় কলারে বুকে এমব্রয়ডারি করা রয়েছে এবং কাপড়ের মানও খুবই ভালো। চারটি কালার রয়েছে এটার। এই একটা পাঞ্জাবি বডিতে একটা ভিন্ন প্রিন্ট করা রয়েছে, এছাড়াও বডিতে একটা এমব্রয়ডারি করা রয়েছে। দাম হচ্ছে মাত্র 650 টাকা। এরপরে যে পাঞ্জাবি দেখাচ্ছি খুবই সুন্দর পাঞ্জাবি, এটার দাম হচ্ছে মাত্র 650 টাকা। মেরুনের ভিতরে খুবই অসাধারণ পাঞ্জাবিটি, এটার দাম হচ্ছে মাত্র 650 টাকা। এটা সাটন স্ল্যাব কাপড়, কাপড়ের মানটা ভিন্ন, এটা খুব ভালো কাপড়, এর দাম হচ্ছে মাত্র 700 টাকা। এটাও খুব সুন্দর কাপড়, এটার দাম হচ্ছে মাত্র 700 টাকা এবং সুন্দরভাবে স্ন্যাপ বাটন লাগানো হয়েছে। এই পাঞ্জাবির দাম হচ্ছে মাত্র 450 টাকা। যারা বিবাহ শাদী করতে চান, বিবাহ শাদী অনুষ্ঠানের পাঞ্জাবি নিতে চান, আপনি এই পাঞ্জাবি নিতে পারবেন। এর ভিতরে চারটি কালার রয়েছে। এটা ইন্ডিয়ান কাতান কাপড় বলে, এর দাম হচ্ছে 1350 টাকা পাইকারি। তো আপনারা চাইলে এই পাঞ্জাবি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো যে সমস্ত ভাইরা পাঞ্জাবি ব্যবসা করতে চান অথবা ব্যবসা করতেছেন, আপনি চাইলে এখান থেকে পাঞ্জাবি আপনি রুচিসম্মতভাবে বানিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।